এটা আমরা পাবো, কিন্তু সেটা বাস্তবায়ন হতে গেলে সময় লাগবে। সেই যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে আমরা ইনশাল্লাহ রাজপথ ছাড়বো না। আমি আমার আর যে সকল সমন্বয়ক ভাই আছে তাদেরকে অনুরোধ করব, শান্তিপূর্ণভাবে কেউ যেন মনে কষ্ট না পায়। যদি কেউ কথা বলতে চাই পর্যায়ক্রমে সবাই কথা বলতে পারে। এমন কোনো কাজ করা যাবে না, এমন কোনো কথা বলা যাবে না যেটা আমাদের এই চোদ্দ বছরের যে তিল তিল গড়ে তোলা সম্পদ সেটা নষ্ট করে দেয়। আজকে কিন্তু সচিব স্যাররা আমাদের কথা কিন্তু বলেছেন যে হ্যাঁ, আপনারা যেখানে আছেন, যে কষ্ট করেছেন, এটা আসলে আপনারা বৈষম্য শিকার, এটা আমরাও বুঝি, কিন্তু আমাদের কিছু করার ছিল না। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমাদের সমন্বয়ক নজরুল ভাই আপনাদেরকে কিছু দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন এবং আপনারা যারা কথা বলতে চান পর্যায়ক্রমে এসে কথা বলবেন। আর আমি আপনাদেরকে অনুরোধ করব, এখানে যদি পাঁচ হাজার পরিচালক ভাই থাকেন, পাঁচ হাজার অ্যান্ড্রয়েড ফোন আছে, পাঁচ হাজার আইডি আছে, আজকের এই বিষয়গুলো আপনারা প্রত্যেকে ফলো আপ করুন, প্রত্যেকেই মিডিয়ায় দিন এবং সারা বিশ্ব দেখুক বাংলাদেশের চোদ্দ বছর যে দশ হাজার উদ্যোক্তা পরিচালক ভাই কিভাবে নিপীড়িত হয়েছে, কিভাবে বিনা বেতনে তারা পরিশ্রম করে এই দেশটাকে ডিজিটাল আইন করেছে, এটা বিশ্ববাসী দেখুক। সবাইকে ধন্যবাদ।
আপনাদের প্রাণবন্ত চেহারার হাস্য উজ্জ্বল মুখ দেখে মনে হচ্ছে আজকে বিজয়ের হাসিটা আজকে আমরাই হাসবো। আপনারা জানেন দশ জন সমন্বয় সমন্বয়ক নিয়ে আমরা ওইখানে সচিব স্যারদের সাথে আমরা আলোচনা করেছি। সচিব স্যারেরা আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদের দুঃখ কষ্ট তিনি নীরবে নিভৃতে শুনেছেন এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং সেটা মন্ত্রণালয় উপদেষ্টা বরাবর একটা চিঠি ইস্যু করেছেন, যেটার কপি অলরেডি আপনাদের অনেকের মাঝে আমরা দিয়ে দিচ্ছি। তো আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে ওইখানে যদি আমাদের সঠিক ফায়সালা হয় এবং প্রজ্ঞাপন শুধু মানে মুখে বলবে সেই সেটাতে আমরা আশ্বস্ত না, আমাদের কাগজে কলমে বিশ্বস্ত হতে হবে। কাগজে কলমে যখন আমাদেরকে ডকুমেন্ট দিব তখনই আমরা আপনাদেরকে বলবো যে আপনারা যার যার বাড়ি চলে যান। যদি ওইখান থেকে আমরা সন্তোষজনক কোনো উত্তর না পাই, সন্তোষজনক কোনো আশ্বাস না পাই, আমরা কেউ মাঠ ছাড়বো না। আমরা আগামী দিন শুক্রবার শনিবার বুঝি না, শুক্রবার শনিবার উপদেষ্টা মন্ডলীরা বৈঠকে বসবেন, বৈঠকে বসে আমাদের ফাইসলা দিতে হবে। যদি আমাদের ফাইসলা না হয় আমরা কিন্তু রাজপথ ছাড়ছি না। আমরা একটা মানুষ রাস্তায় কখন বের হয়? যখন তার সর্বস্ব হারিয়ে যায়। আজকে আমরা পরিষদে যাইতে পারি না, আজকে আমরা বাড়িতে যাইতে পারি না, কারণ বাড়িতে যাইতে পারি না, স্ত্রী সন্তানের সামনে মুখ দেখাইতে পারি না, কারণ তাদের সঠিক ভরণ পোষণ আমরা দিতে পারি না, বৃদ্ধ বাবার ওষুধের ওষুধের ব্যবস্থা করতে পারি না। এই জীবন রাখার চেয়ে না রাখাই ভালো। আর সেই প্রস্তুতি নিয়েই বাড়ি থেকে আমরা আসছি ইনশাল্লাহ।